চারজনকে মৃত্যুদণ্ড, দুইজনকে যাবজ্জীবন এবং দুইজনকে খালাস প্রদান করেছে। আজকের এই যুগান্তকারী রায়ের মধ্যে আমরা আজ এই সমাজের মধ্যে আর জানে আর যেহেতু কখনো কোনো হানাহানি, কোনো মায়ের বুক খালি না হতে পারে, এটাই একটা দৃষ্টান্ত রয়ে যাবে এই নারায়ণগঞ্জ শহরে।
জুবাইরে অনেক নৃশংসভাবে মারছে, আজকে ওইটার রায় ঘোষণা করছে। রায় আমরা অত্যন্ত খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি রায়টা অনেক ভালো পাইছি, আল্লাহ আমারে মিলাই দিছে। তাই আমি রায় এখনো কার্যকর করা হয় নাই, আমি অতি দ্রুত কার্যকর করার আশা করি প্রশাসনের কাছে।
নারায়ণগঞ্জে আলোচিত হকার জুবায়ের হত্যা মামলায় চারজনের মৃত্যুদণ্ড ও দুই জনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার ছয় মে দুপুরে নারায়ণগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক মোহাম্মদ আখতারুজ্জামান ভূঁইয়া এ রায় ঘোষণা করেন। আসামি রাসেল হোসেন পলাতক থাকলেও বাকিরা রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন ইকবাল হোসেন, মোহাম্মদ স্বপন, সাইমন ওরফে ইউনুস মিয়া, আনোয়ার হোসেন সানি। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্তরা হলেন রাসেল হোসেন, হাসান আল মামুন। এ মামলায় হকার লীগ নেতা আসাদুল ইসলাম আসাদ ও মহাসিন ব্যাপারী আদালত থেকে খালাস পেয়েছেন। নারায়ণগঞ্জ কোর্ট পুলিশের পরিদর্শক মোহাম্মদ কায়ুম খান জানান, দীর্ঘ শুনানি ও সাক্ষ্য প্রমাণ শেষে আদালত এ রায় দেন। দুই হাজার একুশ সালের চোদ্দই অক্টোবর বিকেলে নারায়ণগঞ্জ শহরের বঙ্গবন্ধু সড়কে বলাকা পাম্পের সামনে ফুটপাতে দোকান বসানো নিয়ে বিরোধের জেরে ছুরিকাঘাতে নিহত হন হকার জুবায়ের। নিহত জুবায়ের ফতুল্লা উত্তর মাসদাইর এলাকার বাসিন্দা। N N T V, Narayanganj.